মৎস্য অভয়াশ্রম এলাকা শুরু, মানে এখান থেকে মাছ ধরা নিষিদ্ধ।
কিনা এলা
কোথায় কই থেকে আনছেন?
এলা নওগাঁ দাসপুরা মোড়ের।
ওরে বাবা, অনেক দূর থেকে আনছেন তো।
হ্যাঁ,
নওগাঁ আমাদের এখান থেকে কয় কিলো হয়?
নওগাঁ অনেকখানি তো, চল্লিশ কিলো গান হবে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আলু বিক্রি করতে যাচ্ছি সাড়ে সাত মণ। তো আজকে হচ্ছে মঙ্গলবার তেরো তারিখ। তো আপনাদেরকে এগারো তারিখ রবিবারে ভিডিও দিয়েছিলাম, আলু তুলছিলাম, তখন বলছিলাম যে সোমবারে আলুগুলো হাটে বিক্রি করবো, কত টাকা দাম পাই। আসলে কালকে হাটে আলু বিক্রি করছি, কিন্তু আসলে ওইভাবে আপনাদেরকে ভিডিওটা দেওয়া হয়নি। আসলে ঠিকই ভিডিও করছিলাম, কিন্তু আসলে হাটে গিয়ে এত ব্যস্ততা ছিলাম যে আলু বিক্রির সময় আসলে ওই সময় আর ভিডিও করতে পারিনি। তো যাই হোক, কালকে দশ কেজি কম আট মণ আলু নিয়ে গেছিলাম সোমবার হাটে। তো আজকে ওই মানুষই নিছে, আজকে থানার হাটে আলুগুলো দিতে হবে। এখানে সাড়ে সাত মণ আলু আছে, এগুলো হয়েছে এগারোশো টাকা মণ। তো কালকে এগারোশো বিশ করে বিক্রি করছিলাম, আজকে এগারোশো করে হয়েছে। তো এগুলো হাটে পৌঁছায় দেবো, আপনাদেরকেও হাটে নিয়ে যাব, দেখাবো আর পুরোটাই দেখাবো। তো চলেন হাটেই যাওয়া যাক। আলুগুলো দেখেন, এখানে এক সাড়ে সাত মণ আছে। তো এই যে চাচাকেই আলু দিলাম। আসলে আজকে সাড়ে সাত মণ আলু দেওয়া হয়েছে। আলু বিক্রি করছি এগারোশো টাকা মণ হিসেবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, সেখানে একশো টাকা কম, সেখানে আট হাজার দেড়শো টাকা আমি পাচ্ছি। গতকালকে ওনাকে আলু দেওয়া হয়েছিল। তো এই যে আট হাজার দেড়শো টাকা। তো এবারে আসলে আলুতে আলহামদুলিল্লাহ বেশ ভালোই, কিন্তু গত বছর যে লোকসানটা হয়েছিল যেটা আসলে বলা বলার বাহিরে। তো ওই যে ওই পাশে ওই আলুগুলো উনি মাদ্রাসা এক মাদ্রাসায় দিয়েছে। এখানে চাচা নিল হলো তিন মণ, আর ওখানে আসে সাড়ে চার মণ। মানে উনি সবই নিচ্ছে, কিন্তু উনি ওগুলো পাঠাবে অন্য জায়গায়। তো হাট এখানে পাইকারি হয়, ছোট্ট পরিসরে পাইকারি হয়, ছোট হাট। এটা থানার হাট, পাশেই থানা, এই যে পাশেই থানা, এই যে পাশেই নদী আছে। আপনাদেরকে একটু নদী দেখাই, আসেন নদী দেখাই। এই যে নদী দেখেন, ওই সামনে ওই পারে ব্রিজ আছে। আপনাদেরকে ওই যে সামনে ব্রিজ, ব্রিজ দেখতে পাচ্ছেন কি না? এই যে সামনে ব্রিজ, আর এই যে এখানে কি লেখা আছে, মৎস্য অভয়াশ্রম এলাকা শুরু, মানে এখান থেকে মাছ ধরা নিষিদ্ধ, এখানে মাছ ধরতে দিবে না এমন একটা বিষয়, কিন্তু মানুষজন মাছ ধরে, এটা এগুলা কাজে লাগে না। ওই পাশে ওই পারে ফরেস্ট আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর ফরেস্ট ওই পারে। ওই যে নদীতে দেখেন কত হাঁস, কত হাঁস এখান থেকে ক্যামেরায় ধরাই যাচ্ছে না। তো যাই হোক, আলু বিক্রি করতে আসছি হাটে। আগে আমরা এই হাটে এই কপি বিক্রি করতে আসতাম, তখন আমরা নিজেরা কপি বিক্রি করতাম, পাইকারি না দিয়ে। এই যে পাশে কপি বিক্রি হতো, এইখানেই পাইকারি না করে আমরা কপি বিক্রি করতাম। তো আস্তে আস্তে হাটটা ছোটোই হয়ে যাচ্ছে, আগে বড় হতো। এই হাটটা আবার সপ্তাহে দুই দিন বসে, আপনার শুক্রবার আর মঙ্গলবার। তো তুরগুল ভাই চল, তো আমাদের এই যে হয়ে গেছে, আলু বিক্রি করে দিলাম। তো মোটামুটি আপনাদেরকে একটা হিসেব দিই যে আমাদের যে জমির ভিডিওটা আপনাদেরকে দিতাম, যেটা আসলে বড় পেঁপের গাছ, ওই জমিতে মোটামুটি একুশ বাইশ তেইশ হাজার টাকার মতো আলু বিক্রি করছি। মোটামুটি বিশ একুশ মণ আলু হয়েছে। আগে বিক্রি করছি বারোশো করে, এখন এগারোশো টাকা বিক্রি করলাম। তো ভালোই, খারাপ না, বাইশ চব্বিশ হাজার টাকা বিক্রি হয়েছে। তো এই যে হাট, সকালে আসলে হাটে আপনাদেরকে পাইকারি দেখাতে পারতাম। এখন আমি আসছি, এখন বাজে দশটা, দশটা পার হয়ে গেছে। এই যে কপি এখানে দেখেন, বর্তমানে কিন্তু কপির দাম বেশি। চাচা এগুলো কি দাম?
তিরিশ আছে, চল্লিশ আছে।
তিরিশ আছে, চল্লিশ আছে। এখন তো পাইকারি দাম বেশি না? ওই যে কালকে হাটে দেখলাম আপনার ছোট ছোট সাইজ পঁয়ত্রিশ টাকা করে পাইকারি,
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা, বত্রিশ টাকা পাইকারি বাজার।
ব্যাপক দাম।
খরচা মূল্য চল্লিশ, পঁয়ত্রিশ।
তবে ওই যারা আগে কপি চাষ করছিল তারা গেল মরে, এখন বাঁধাকপি ফুলকপি সব কিছুর দাম বেশি। এগুলা তো সাতাত্তর নাকি?
হ্যাঁ, সাতাত্তর।
না, এগুলো ফুলকপি খেতে দারুণ, সাতাত্তর। এই যে ইয়ে হচ্ছে, আপনার এগুলো কীরকম দাম? আপনার মাল কি আসেনি নাকি এই গাড়িতেই?
আমরা গ্যাস আছে
ও গাড়িতে আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এগুলো কি আপনার জমির না কেনা?
না না, কিনা এলা
কোথায় কই থেকে আনছেন?
এলা নগা ডাক্তার মোড়ে।
ওরে বাবা, অনেক দূর থেকে আনছেন তো।
হ্যাঁ,
নওগাঁ আমাদের এখান থেকে কয় কিলো হয়?
নগা অনেকখানি তো, চল্লিশ কিলো গান হবে।
আটত্রিশ চল্লিশ এইরকমই হবে।
হ্যাঁ,
এগুলো কি দামে কিনছেন?
তাহলে তিরিশ টাকা, আঠাশ টাকা কিনা।
আঠাশ তিরিশ, বুঝতে পারছি। পঁয়ত্রিশ চল্লিশ বিক্রি। তো দেখেন এইরকম সাইজে তিরিশ টাকা।
হ্যাঁ
দেখেন কয়েকদিন আগে, দুই সপ্তাহ আগে কপিগুলো আট টাকা দশ টাকা ছিল পাইকারি, এখন ব্যাপক দাম কম, দাম বেশি।
হ্যাঁ,
আরও মনে হয় আমদানি হবে না,
হতে পারে।
হতে পারে। তবে এখন ফুলকপি অনেক কম বাজারে। আর পাতাগুলো কত চাচা?
পাতাগুলো তিরিশ, পঁচিশ।
তিরিশ পঁচিশ। এই যে ওজন কেমন, এই যে এই যে এই যে পাতাও যে একবার আহামরি বড় তা কিন্তু না। এক কথায় এক কথায় কপির বাজার এখন ভালো আছে। এরকম হলে কৃষকের একটু তাও থাকবে কিছু। তো যাই হোক, আমি এই যে আলু বিক্রি করলাম, চলে যাবো এখন। আপনাদেরকে একটা ছোট্ট পরিসরে জানালাম আর কি বিষয়। চল তুরকুল ভাই, আর দেরি না করি চলে যাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার একদিন ভিডিওতে দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ।